আপনি কি কঠিন মন নিয়ে মন্ত্র জপ করেন কিন্তু মনে কোনো ঠেকা অনুভব করেন না? মন্ত্র জপে মন একদম অন্যদিকে ঘুরছে, তাহলে কি আপনার মন্ত্র শক্তি হারাচ্ছে? অনেকেই জপ করেন কয়েক মাস বা বছরও, কিন্তু মনে মনে গ্লানি, অসন্তুষ্টি, অস্থিরতা তো থাকে। তাই কি মন্ত্র অকার্যকর? চলুন তাহলে আজ আমরা জানব মন্ত্রের শক্তি কোথা থেকে আসে, কিভাবে মনকে সেই শক্তির সাথে সংযোগ করাবেন এবং কি কারণে অনেকে মন না লাগার ক্রান্তিকালে হাল ছেড়ে দেন। এ নিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী কি বলেছেন? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই বিষয়টি নিয়ে বলেছেন এমন একটি কথা যা যদি আপনি সঠিকভাবে বোঝেন, আপনার জপের ধারা শক্তিশালীভাবে বদলে যাবে। তাহলে চলুন প্রথমেই জানি মন্ত্রের শক্তি কি। মন্ত্রের শক্তি সহজভাবে ব্যাখ্যা করলে এটা কেবল শব্দের ধ্বনি নয়, এটা হলো মন ও চিত্তের একাগ্র সংকল্প, আত্মার সাথে সংযোগের একটি মাধ্যম। যেমন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেন, মন্ত্রের জপ যদি হৃদয় থেকে না আসে তবে তা উদাসীন শব্দের মতোই। ঠাকুরের মূল কথা, মনই শক্তির মূল সংরক্ষণকারী। চলুন তাহলে এবার জানি, মন না লাগলে মন্ত্র কি সত্যিই শক্তি হারায়? যখন মন বিচলিত থাকে তখন মন্ত্রের শব্দ তো শোনা যায়, কিন্তু অনুভূতি তৈরি হয় না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যে জপ হৃদয় থেকে না আসে তা পৃথিবীর বাতাসের মতোই কুসুমে আদৌ প্রবেশ করতে পারে না। অর্থাৎ মন না থাকলে শব্দ যায়, কিন্তু সেই শব্দ চেতনাতে পৌঁছায় না। চলুন এবারে জানব কিভাবে মনকে মন্ত্রের সাথে যুক্ত করা যায়। তার আগে শ্রী শ্রী মা সারদা দেবী কি শিক্ষা দিয়েছেন আসুন জেনে নিই।
শ্রী শ্রী মা সারদা দেবী বলেন, মন্ত্র জপ শুধু উচ্চারণ নয়, প্রতিটি সুর, প্রতিটি শব্দ হোক অনুভূতির আলোকে ভূষিত। এখানে তিনটি স্তর আছে: উচ্চারণ, মনন, অনুভূতি। যতবার আপনি শব্দ করেন ততবার মনকে ফেরাতে চেষ্টা করতে হয়। আপনি যদি এখনও মনে করেন আমি খুব ব্যস্ত, তাই মন নেই, আমি ক্লান্ত, আমি মনোব্যথায় আছি, তাহলে পরের অংশটি আপনার জন্য। মন একাগ্র করতে তিনটি ধাপ, চলুন জানি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা সারদা দেবী দুজনেই বলেছেন, অন্তর্শক্তি সজাগ হওয়ার জন্য তিনটি স্তর: শুদ্ধ মনন, অর্থ বোঝা, অনুভব তৈরি। তো প্রথমেই আমরা আলোচনা করব শুদ্ধ মনন, অর্থাৎ মনকে পরিষ্কার করার জন্য প্রতি জপের আগে নিজের অন্তরকে শান্ত করুন। তাহলে এটার জন্য আমাদের করণীয় কি? প্রথম, 2 থেকে 3 বার গভীর নিঃশ্বাস, অযথা চিন্তা বাদ, মনে শুধু জপের অভিজ্ঞতাই অনুভব। এবার আসি দ্বিতীয়, অর্থ বোঝা। শ্রী শ্রী মা সারদা দেবী বলেন, মন্ত্রের অর্থ বুঝুন, কারণ অর্থই শক্তির উৎস। কিভাবে আমরা এটা প্র্যাকটিস করব আসুন জানি। প্রথমে 1 মিনিট অর্থ সম্পর্কে ভাবা। দ্বিতীয়, শব্দের ভেতর প্রবেশ করা। এবার আসি তৃতীয় স্তর, অনুভব তৈরি। এখানে মন্ত্র শ্রুতির চেয়ে অনুভূতি বড়। 5 বার জপ, ধীরে ধীরে শব্দের নিচে রিদম অনুভব করা। ধীরে ধীরে মন নিজেই ফিরে আসে। চলুন এবার আলোচনা করব মন ঘুরলে কি হয়। অনেক সময় মন নিজেই অন্য জায়গায় চলে যায়, চিত্র, চিন্তা, স্মৃতি, ভয়। ঠিক এখানেই ঠাকুর বলেন, মন যদি ঘুরে যায় তার মানে আপনি লড়াই করছেন। এই লড়াই লোকেরা ভুলে যায়। মন ঘুরলে হতাশ হবেন না, এটা লড়াই, মানে জগতে প্রবেশের প্রবল ইচ্ছা আছে। চলুন জপ করার আগে আমরা কি কি ভুল চিন্তা করি তা এবার জেনে নিই।
শুধু সংখ্যায় জপ নয়, মনে চাপ তৈরি করা, দ্রুত ফল আশা করা, এগুলোই মনকে বিভ্রান্ত করে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেন, মানুষেরা মনে করে বুদ্ধি ও শৃঙ্খলা মানেই একাগ্রতা, কিন্তু না, আসলে একাগ্রতা আসে মন্ত্রের অভিজ্ঞতায় মনকে নিয়ে আসা। তাহলে এটা প্র্যাকটিস আমরা কিভাবে করব? প্রথমে 5-10 মিনিট, তারপর ধীরে ধীরে শব্দের ভেতর প্রবেশ, তারপর ধমনীতে প্রবাহ অনুভব। আপনি হয়তো মনে করবেন আমি চেষ্টা করছি, তবে আবার মন ঘোরে। এটা কি মন্ত্র ব্যর্থ? না, এটা মানসিক শক্তির বিকাশের ধাপ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, প্রত্যেক ভুল হওয়া মানে আপনি শিখছেন। তাই মন না থাকা মানে আপনি রক্তে পাথরে ভাটা ফেলেছেন, কিন্তু বান্ডিল তৈরি হচ্ছে। মন্ত্র জপের শক্তি যায় না, এটি শুধু অন্তর্গত অনুভবে ঢুকতে অপেক্ষা করছে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যে মন্ত্র জীবনে ঢুকে গেছে তা হৃদয়ে জ্বলে থাকে। আর মা বলেছেন, প্রেম ও বিশ্বাস, ভালোবাসাই মন্ত্রকে জীবন্ত করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে বন্ধু আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।